বানাবো লোটে মাছের বড়া বা পকোড়া। তার জন্য নিয়েছি লোটে মাছ। এদিকে কাঁচা লঙ্কাটা আমি সবার প্রথম বেটে নেবো। তারপর ওর মধ্যে লোটে মাছ দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম। তারপর একটা বোলের মধ্যে বের করে নিয়ে ওতে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ আর আদা রসুন বাটা, এটা ছিল চালের গুঁড়ো, আর ছিল এটা অ্যারারুট, অ্যারারুট বা কর্নফ্লাওয়ার। তারপর দিয়েছিলাম লঙ্কা গুঁড়ো আর দিয়েছিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো ভিনিগার দু চামচ মতো, আর দিয়ে দেবো একটা ডিম। ডিমটা দিয়ে দেওয়ার পর এবার ওটা ভালো করে মিশিয়ে নেব। ওপর নিচ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটা কিছুক্ষণ রেখে দিলে ভালো হয়, কিন্তু আমার একটু তাড়া ছিল, তাই আমি এদিকে রেখে আমি কড়াই তেল গরম করে নিলাম, সাদা তেল, সর্ষের তেলেও করা যেতে পারে। তারপর আমি এইভাবে ছোটো ছোটো করে পকোড়া বা বড়ার আকারে ভেজে নিচ্ছিলাম। তো এইভাবেই আমি বড়া বানাই লোটে মাছের। তোমরা কে কীভাবে বানাও জানিও। আর আমি এই অল্প কটাই ভেজেছিলাম। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, একটু লাল করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মোটামুটি হাই রাখতে হবে, কেন এটা লোটে মাছটা নরম থাকে তো, তাহলে ভেঙে যাওয়ার ভয় থাকে। এইভাবে একদম গোল্ডেন করে ভেজে তুলে নেব। এবার তুলে নিয়ে আবার আমি কয়েকটা ওর মধ্যে ভাজার জন্য ছেড়ে ওটা রেখে দেবো। আর এই কটা তুলেছিলাম বাবা মা খাবে, আর বাকি আমি ব্যাটারটা ফ্রিজে তুলে রেখে দিয়েছিলাম। তো এইভাবেই আমি বড়া বানিয়ে নিই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো, পাশে থেকো। ধন্যবাদ।